কোন নেতা আছে? সেই নেতার নাম কি? আমরা শুধু ভালো কাজের সাথী হব, আমরা মন্দ কাজের সঙ্গী হব না। ইসলামটাকে একটা জায়গায় কনফাইন করে ফেলছে, লিমিটেড করে ফেলছে। সেটা কোনটা? সেটা হলো মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায় এবং ব্যক্তিগত জীবনে। তারা ভাগ করে দিয়েছে যে এই জায়গায় ইসলাম মানো। বাজারে ইসলামের বিধান থাকলেও তারা এটা মানতে রাজি না। বাজারে যে ইসলামের বিধান আছে সেটা জানেন তো? বাজারের ক্ষেত্রে ইসলামের বিধান হলো মাল স্টক করে মূল্য বাড়ানো যাবে না, হারাম। সিজনের সময় মাল স্টক করে দাম ডাবল করে ফেললো, এটা কি হারাম। ভেজাল মাল বিক্রি করা হারাম। উপরে দিল কয়েকটা ভালো আর নিচে সব হইল পচা, খারাপ। এই এই ধরনের মিশ্রিত মাল বিক্রি করা কি হারাম। ওজনে কম দেওয়া হারাম। এইভাবে আরো অনেক ব্যাপার আছে। তাহলে বাজারে আল্লাহর বিধান আছে না? আছে। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, কিন্তু সুদ হারাম। সুদের সত্তরটা গুনাহ, সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জিনা করা। পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, বিচার, বিয়ে শাদী, সব জায়গায় আল্লাহর আইন আছে। আমি যদি কাউকে রাষ্ট্রীয় ক্ষমতা দেই, তাইলে প্রথম কাজ হলো তাদের রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করে দেবে। কেননা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, মাদক, তারপরে জেনা ব্যভিচার এবং সব ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি থেকে তাকে বাধা দিবে। গরিবেরও আত্মসম্মান বোধ নষ্ট হবে না। এইভাবে যদি পাঁচ বছর রাষ্ট্র জাকাত আদায় করে গরিবকে দেয়, তাইলে সমাজে কোনো গরিব খুঁজে পাওয়া যাবে? বিদেশ থেকে টাকা লোন আনতে হবে? অটোমেটিক্যালি দেশ ভালো হয়ে যাবে। তাইলে আল্লাহর যে বিধানগুলো, এটা যদি কায়েম করতে হয়, রাষ্ট্রীয় ক্ষমতা ওই ধরনের লোকদের হাতে দিতে হবে না যারা এগুলো কায়েম করবে। অতীতে চুয়ান্ন বছরে এই আয়াত আমাদের দেশের রাজনীতি যারা করে, রাজনৈতিক দল, তারা তো সবাই মুসলিম শাসক ছিল। আমাদের দেশে এরকম একজনও প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়েছে যে অন্য ধর্মের ছিল? তো এই তিন পার্টির কেউ ইশতেহারে কিংবা তাদের বক্তৃতায় এই চুয়ান্ন বছরে একবারও বলেছিল যে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাই, তাইলে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন এটা হুবহু আমরা সংবিধানের অন্তর্ভুক্ত করে পার্লামেন্টে আইনের রূপ দিয়ে আমরা এই চারটা কাজ করব, এটা কি একবারও বলেছিল? ওনাদেরকে রাজনীতি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকতে হবে।
অথবা হাল চাষ করতে হবে। কারণ এক নম্বর সমস্যা ওনারা নিজেরাই। রাজনীতিকে যারা ব্যবসা হিসেবে গ্রহণ করে এই জাতিকে চুয়ান্ন বছর দুর্বল করেছে, ব্যর্থ করেছে, ব্যর্থ রাষ্ট্র বানাবার প্রয়াস চালিয়েছে, দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে, এই ধরনের রাজনৈতিক দলগুলোকে ভোট দিয়ে আমাদের দেশের কি কোনো কল্যাণ হবে? আমরা শুধু ভালো কাজের সাথী হব, আমরা মন্দ কাজের সঙ্গী হব না। এরকম বলিষ্ঠ, সাহসী, আপোষহীন, মানবতাবাদী, দেশপ্রেমিক এবং জনগণের উপরে পূর্ণ আস্থা আছে এরকম মানবতার ফেরু ফেরিওয়ালা বলে খ্যাতি অর্জন করেছেন এরকম নেতা বাংলাদেশে কয়টা আছে? আরো জোরে বলেন। আরে ভাই, কোন নেতা আছে? এক সুরে বলবেন, সেই নেতার নাম কি? অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা মানে গোটা মানব জাতিকে হত্যা করা।